অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দীপার কথা শুনে অর্জুন সবকিছু গুছিয়ে নিয়ে এয়ারপোর্টে চলে এসেছে। খবর পেয়ে সবকিছু ফেলে দীপা ছুটে আসে এয়ারপোর্টে। অর্জুনের হাতে সিঁদুরের কৌটো তুলে দিয়ে বলে, এভাবে তুমি চলে যেতে পারো না অর্জুনদা, আমি না হয় অভিমান করে তোমাকে চলে যেতে বলেছি, তাই বলে তুমি আমাকে ভালোবাসো বলে আমার এক কথায় চলে যেতে পারো না। আমাকে তুমি এক্ষুনি সিঁদুর পরিয়ে দাও, আমি তোমাকে আর কষ্ট পেতে দেবো না। দীপার কথা শুনে চমকে ওঠে অর্জুন। বলে, দীপা, সবকিছু কিন্তু তোমার চাওয়া অনুযায়ী হবে তা কিন্তু নয়। আমি তোমাকে ভালোবাসি মানে এই নয় যে তোমাকে বিয়ে করতে হবে। তোমার স্বামী সংসার রয়েছে, রয়েছে সুন্দর মনের দুটি মেয়ে। আমি আমার নিজের জন্য ওদের কাউকে কষ্ট দিতে পারবো না। তুমি জানো না, ভোগে সুখ নয়, ত্যাগেই প্রকৃত সুখ। ওদিকে মিশকা কিন্তু নিশ্চিত হয়েছে দীপা এখন এয়ারপোর্টে রয়েছে অর্জুনের কাছে। ভিক্টর মিশকাকে তথ্যগুলো দিচ্ছে, আর তাই তো মিশকা এবার সূর্যকে বলে, তুই যদি আরও একটা প্রমাণ চাস তাহলে এক্ষুনি চলে যায় এয়ারপোর্টে। এদিকে বিমানে ওঠার সময় চলে এসেছে। তাহলে কি অর্জুন সিদ্ধান্ত পরিবর্তন করে দীপাকে সিঁদুর পরিয়ে দিবে, নাকি দীপাকে ফিরিয়ে দিয়ে সূর্য আসার আগেই বিমানে উঠে পড়বে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।